ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত গঙ্গারামপুর হিন্দু মিলন মন্দিরে প্রয়াত স্বামী পরেশানন্দজী মহারাজের মৃত্যুবার্ষিকী এবং স্মরণ সভা অনুষ্ঠিত হল বুধবার রাতে। মঙ্গলবার রাতে আশ্রম ভবনে আয়োজিত এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুর হিন্দু মিলন মন্দিরের সম্পাদক নিত্যানন্দ সাহা, রবীন্দ্রনাথ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্বামী পরেশানন্দজী মহারাজের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ স্মরণ সভার আয়োজন করা হয়। এই স্মরণ সভায় অগণিত ভক্তরা উপস্থিত হন। প্রয়াত স্বামীজির দীর্ঘ কর্মজীবন নিয়ে আলোচনা ও স্মৃতিচারণা করা হয় এদিন। এ বিষয়ে আশ্রমের সম্পাদক নিত্যানন্দ সাহা জানান,
স্বামী পরেশানন্দ মহারাজ আমাদের এখানে স্বামীজি ছিলেন, মঠাধ্যক্ষ। তিনি গত বছর এই দিনেই মৃত্যু হয়েছে তার, তাই তার এসে স্মরণ করছি।
এই আশ্রম স্থাপনার ক্ষেত্রে এবং অগ্রসর হবার ক্ষেত্রে তার কীরকম ভূমিকা ছিল?
ধরুন, যদি একটা কাজে 16 ভাগ করা যায়, ওনার ভাগ 15.5 আনা, 8 আনা আমরা করেছি, হ্যাঁ, এবং তার নাম সেই জন্য আমরা সবসময় করছি। উনি এই ব্যাপারে খুব ইয়ে ছিল, কোথার থেকে পয়সা তুলবেন না তুলবেন, আমাদের সঙ্গে আলোচনা করছে, আলোচনা না করেও উনি অনেক পয়সা তুলেছেন। এবং ওনার একটা উদ্দেশ্য সফল হয়নি, আমাদের রান্নাঘরের সঙ্গে গুরু মন্দিরের শয়নকক্ষ করার কথা ছিল, কিন্তু সেটা করতে পারেনি। অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু হঠাৎ চলে গেলেন।
এ বিষয়ে আশ্রমের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ দাস কি জানালেন, শোনাবো আপনাদের।
এই পরেশানন্দজি মহারাজ, ইনি আগে বালুরঘাট আশ্রমে থাকতেন। এনাকে আমাদের আগে, তার আগে যে স্বামীজি ছিলেন, উনি গত হওয়ার পরে ওনাকে এখানে পাঠানো হয়। বালিগঞ্জ হেড অফিস থেকে এখানে পাঠিয়েছেন। ইনি 10 বছর আমাদের এখানে ছিলেন। এই 10 বছরের মধ্যে উনি এই যা বিল্ডিং দেখছেন, এই কর্মকাণ্ড সবই ওনার। আমরা ওনাকে সাহায্য করেছি এইমাত্র। আমাদের হেড অফিস থেকেও ওনার পিছনে দাঁড়িয়েছেন, অন্যান্য স্বামীজিরা ওনার পিছনে দাঁড়িয়েছেন, যার জন্য উনি এত বড় একটা আশ্রম করতে পেরেছেন। উনি খুব জনপ্রিয় ছিলেন, সকলের সাথে মিশতেন, গরিব বড়লোক সকলের বাড়িতে যেতেন, সকলের সাথে মেলামেশা করতেন, যার জন্য উনি খুব জনপ্রিয় হয়ে উঠেছিলেন। হঠাৎ গত বছর, গত 2023 সালের 24শে আগস্ট উনি বালুরঘাটে স্ট্রোক অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক। তারপরে উনি অসুস্থ হয়ে যাওয়ার পরে ওখান থেকে বালুরঘাট হসপিটালে 3 দিন ছিল। তারপরে ওনাকে দুর্গাপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। দুর্গাপুর হসপিটালে থাকার পরে ওনাকে বালিগঞ্জ জোকা হসপিটালে আমাদেরকে, ওনাকে 24 ঘন্টা ছিলেন, তারপরে উনি দেহত্যাগ করেন। তো তারপরে ওনার ডেড বডি আমরা হেড অফিসের সহযোগিতায় বালুরঘাট আশ্রমের তদারকিতে আমরা এখানে নিয়ে এসেছিলাম। তারপরে ওনার দেহ, নশ্বর দেহ আপনার ফারাক্কা গঙ্গায় ওনার দাহ করা হয়।
তো আমাদের গঙ্গারামপুরে যারা ভক্তবৃন্দ সকলে আশ্রমে আছি, তারা সবাই ঠিক করেছিলাম যে এই দিনটাকে আমরা স্মরণসভা হিসাবে ওনাকে মনে করব। মানে ওনার কথা যদি আমাদের প্রতিদিনই মনে পড়ে, তবুও উনি এই ঠিক এই দিনটাতে ঠিক এরকম সময় ওনার ডেড বডি আমাদের এখানে এসেছিলো। আর একটু পরে আমাদের ডেড বডিটা এসেছিলো। আর কথাটা আমার বারবার আমাদের মনে পড়ে। তা আমরা ঠিক করেছিলাম ওনাকে স্মরণ করে ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা কিছু ভজন, কীর্তন, গীতাপাঠ, গান বাজনা করে আরতি করে ওনাকে স্মরণ করব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.